আজকে 3:30 বাজে। 3:30।
3:30 বাজে। আসো, ঘুমাইতে আসো।
না, 3:30 বাজে।
কখন ঘুমাবা?
পরে ঘুমাবো।
আসো।
না, পরে ঘুমাবো। সেটা আমাকে যাবেন মা, আমাদের বাসায় যাবেন?
হ্যাঁ, তোমাদের বাসায় যাবো। তুমি নিবে?
নিব তো তোমাকে।
কি দিয়ে যাবে?
আমি বাসতে, আমার বাসতে মাইক্রো বাসতে গাড়িতে আমি যাবো, তোমাকে নিবে। আচ্ছা, তোমাকে নিতে করে নিব।
তোমাকে রেডি করে নিবা? বড় মাকে আদর করে দাও। বড় মাকে আদর করেছো?
কান্দো না কেমন, আম্মুর জ্বালাইও না।
তোমাকে জ্বালাইতে না করছে, বুঝছো? কি বলেছে? কি বড় মার গালে একটা চুমু দিয়ে দাও।
আল্লাহ বাঁচাচ্ছে।
আবার
আমাদের বাসায় যাবেন?
হ্যাঁ, যাবো। তুমি নিয়ে যাবে?
তোমাকে নিয়ে দিব তো, আমি তোমাকে নিতে করে নিয়ে যাবো।
আমি তোমাকে রেডি করায় নিয়ে যাব, মানে রেডি করায় নিয়ে যাবো।
আসুক আসবে, এটা দিব ডাক্তার দেবে আমাকে, মিস করবে আমাকে।
আদর করে দাও।
গো, কত আদর করে গো।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছিলাম বিকেলবেলা থেকে। তো আমার আরিশমণি হচ্ছে ওর বড় মার সাথে একটু কথা বলতেছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আরিশ হচ্ছে নানুকে খুবই পছন্দ করে, একটু পরপর গিয়ে নানুকে হচ্ছে জিজ্ঞেস করবে বড় মা খেয়েছো, তারপর হচ্ছে আদর করবে। তো আজকে আমি একটু ভিডিও করে রাখলাম, স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, এখানে হচ্ছে তারপর সন্ধ্যার দিকে আমি ঘুমাইছিলাম আর কি বিকেলবেলা। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু এখানে পিঠা বানাচ্ছে। তো আমার ছোটো বোন কিছু বানিয়েছে, তো আমি এসে দেখলাম যে এখানে পিঠা বানানো হচ্ছে, নারকেল পুলি পিঠা বানাচ্ছে। নারকেলের পুর আম্মু আগেই তৈরি করে রেখেছিল। তারপর এখন আমি বসে বাকি পিঠাগুলো বানিয়ে নিলাম। তো এই পিঠাটা হচ্ছে একটা সাজ দিয়ে বানাতে হয় আর কি, পিঠার সাজ দিয়ে। দেখতে অনেক সুন্দর হয় পিঠাটা, আর এটা খেতে অনেক বেশি মজার। আমার আম্মুর হাতের এই পিঠাটা সবাই অনেক বেশি পছন্দ করে, আমাদের রিলেটিভসরাও অনেক পছন্দ করে। নারকেলের পুরটা যত বেশি মজা হবে এই পিঠাটা ততই টেস্টি হবে। আর এটা কিন্তু আটা দিয়ে বানানো হয় বা ময়দা দিয়ে। তো এই সবগুলা পিঠা হচ্ছে বানানো হয়ে গেছে। এখন সবগুলোই সন্ধ্যার নাস্তার জন্য ভেজে নেওয়া হবে। আর তেলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছিল।
আর ভাজার পর এত সফট হয় এই পিঠাটা। পিঠা বানানোতে আমার আম্মু অনেক বেশি পারদর্শী মাশাআল্লাহ, সব রকমের পিঠাই বানাতে পারে। আর আমাদের বাসায় হচ্ছে সবসময় পিঠা খাওয়া হয়, আমরা হচ্ছে ছোটোবেলা থেকেই দেখে আসছি আম্মু সবসময় পিঠা বানায়। যে পিঠাগুলো হচ্ছে দেখা যায় যে শীতের সিজনে খাওয়া হয়, ওইগুলো আমরা শীত ছাড়াও খাই, মানে শীত আসার আগেই আমাদের খাওয়া হয়। আর আমার আম্মু হচ্ছে নিজের হাতে পিঠা বানিয়ে সবাইকে খাওয়াতে পছন্দ করে। এই তো পিঠাগুলা ভাজা হয়ে গেছে, এখন আম্মু তুলে নিচ্ছে, সবগুলোই ভেজে নেবে। তো আমার আরিশমণিও আজকে নানুর হাতের এই পিঠাটা পছন্দ করেছিল। এই তো দেখতে পাচ্ছেন ভাজার পরও একদম ফুলকো ফুলকো আছে। এই নারকেল পুলি পিঠাটা এক এক জায়গায় এক এক রকমভাবে বানায়। আমি দেখেছি এটা বিভিন্ন জায়গায় হচ্ছে এটা বিভিন্ন নামেও আছে, আবার বানানোর সিস্টেমটাও অন্যরকম থাকে। আমার কাছে এইভাবেই সবচেয়ে বেশি ভালো লাগে। এই তো গরম গরম পিঠা খেয়ে নিচ্ছিলাম। আর বাহিরে হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আজকে সারাদিন তেমন বৃষ্টি হয় নাই, তবে রাতের বেলা আবার বৃষ্টি হয়েছিল। এখন শেয়ার করছি তার পরদিন সকালবেলা থেকে। তো আজকে সকালবেলার ব্রেকফাস্টে ছিল খুদের ভাত আর হচ্ছে সাথে ডিম ভাজি, একটা ভর্তাও ছিল। তো আমি হচ্ছে ডিম ভাজি নিয়েছি। আমার কাছে হচ্ছে খুদের ভাতের সাথে ডিম ভাজি দিয়ে খেতে ভালো লাগে বেশি, ভর্তা দিয়েও ভালো লাগে। তো এবার আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি মা আমাকে খুদের চাল দিয়ে দিয়েছে অনেকগুলা। তো বাসায় গিয়ে ইনশাল্লাহ রান্না করব। তারপর আম্মু দিয়ে দেওয়ার কথা বলতেছে, তো এতগুলো আসলে নিব না, কারণ এত বেশি পরিমাণে তো আর খাওয়া হবে না। তো এখানে আম্মু হচ্ছে রান্না করতেছিল, এই যে এক চুলাতে হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করতেছে, আরেক চুলাতে কলিজা ভুনা করতেছে। আজকে অনেক কিছুই রান্না করতেছে। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও ছিল আর কি, শুক্রবারের। আরিশের বাবা আজকে আসবে। এখানে গরুর মাংস প্রায় হয়ে গিয়েছে, বাগার দিবে। তো এই তো আম্মু রান্না বান্না করতেছিল। আর সকালবেলা আম্মু এরকম ছোট ছোট রুটি বানিয়ে রেখেছে পুলি পিঠা বানানোর জন্য আর কি। তো রুটিগুলো বানিয়ে রেখেছে, তো আমি ভাবলাম যে পুলি পিঠাগুলো আমি বানিয়ে নেই। তো আমি এখন বসে গেলাম পিঠাগুলো বানাবো। তো সন্ধ্যায় খাওয়ার জন্য পিঠাগুলো বানানো হচ্ছে। আর এদিকে আম্মু একটা ভর্তা বানাচ্ছে। আম্মুর রান্না অলরেডি প্রায় শেষ, আর হচ্ছে অল্প বাকি আছে। তো রান্নার মাঝখানে এখন আবার ভর্তাটা বানাতে আসছে। মানে তরকারিগুলো রান্না শেষ, ভাত পোলাও এগুলো রয়ে গিয়েছে আর কি। তো ভর্তাটা বানিয়ে ওই দুইটা জিনিস রান্না করবে। তো এখানে শিং মাছ বেটে নিচ্ছিল, আর আজকে বানাবে মেটস পাতার ভর্তা, যে টক পাতাটা আর কি, ওইটা দিয়ে সাথে শুকনা মরিচ আর শিং মাছ দিয়ে বানাচ্ছে। এই যে মেটস পাতা হচ্ছে তাওয়ার মধ্যে তারা একটু টেলে নিয়েছে আর কি, এরকম সেদ্ধ হয়ে গিয়েছে পাতাটা টেলে নেওয়ার পর। তো যে পানিটা ছাড়ে ওই পানিটা একদম শুকিয়ে ফেলতে হয়, আর তারপর এরকম হয়ে যায় আর কি পাতাটা। তারপর পাটায় বেটে ভর্তাটা করতে হয়। এই পাতার ভর্তাটা অনেক বেশি মজার। তো এখানে আমি পুলি পিঠাগুলা বানাচ্ছিলাম। তো আরিশমণিও বসেছিল, আমাকে বলল মা আমি একটু রুটি বানাবো, তো এখন ওকে দিলাম। তো এই যে রুটি বেলতেছে, ও মাশাআল্লাহ বুঝে কিভাবে রুটি বেলতে হয়। ওই যে বাসায় দেখে আমি কিভাবে রুটি বানাই। আমার কাজ দেখতে দেখতে আরিশ মোটামুটি অনেক কিছু জেনে গিয়েছে। এখন হচ্ছে সে যে রান্না বান্নাও করতে চায়। রান্না বান্নার খেলাটাও আরও আগে থেকেই খেলে। বাসার মধ্যে একা একা মানে খেলনা দিয়েও খেলে, মাঝে মাঝে হচ্ছে আমি যখন রান্না করি সে তো দেখে, তো সেজন্য সেও বলবে যে আমাকে বাটি দাও, চামচ দাও, মাছ দাও। রান্নাবাটি খেলা খেলতে সে খুবই পছন্দ করে মেয়েদের মতো। তো এই যে এখানে সুন্দর করে রুটি বানাচ্ছে। তো যেই কাজই করি না কেন সে চাইবে যে আমাকে একটু দাও আমি করি, মানে বলা ছাড়া বা আমার পারমিশন ছাড়া সে ধরবে না মাশাআল্লাহ। এই জিনিসটা বুঝে মাশাআল্লাহ। মানে যে কোনো জিনিস সামনে থাকুক আগে সে পারমিশন চাইবে, আমি এটা একটু ধরি, তারপর বলবে আমাকে একটু এটা দিবা, এরকম করে বলে তারপর যদি বলি যে হ্যাঁ নাও, তারপর হচ্ছে সে ধরবে মাশাআল্লাহ। তো এই যে আপ্রাণ চেষ্টা করে রুটি বানাচ্ছে। আমার তো এটা দেখে খুবই মজা লাগতেছিল। আমি আবার একটু ওকে বুঝিয়ে দিচ্ছিলাম এভাবে করো ওইভাবে করো। তারপর হচ্ছে আবার একটু রুটি বানিয়ে আমাকে দিয়ে দিছে। তা আমি যে পিঠাগুলো বানাচ্ছিলাম, তো এই পিঠাগুলো বানানোর সময় হচ্ছে আবার বের হয় সাজ হচ্ছে দিয়ে বানানোর পর সাইডেরগুলো আবার বের হয়, ওগুলো আবার রুটি বেলতে হয় আর কি। আর এদিকে হচ্ছে আম্মুর মেটস পাতার ভর্তা বানানো হয়ে গেছে। আব্বু একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে আসছে। তো এই যে আরিশের জন্য চিপস নিয়ে আসলো। তো এখন হচ্ছে সে উঠে গেছে রুটি বানিয়ে, হাতের মধ্যে একদম আটা টাটা মেখে ফেলছে। এই যে আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে, এগুলো এখন এভাবেই রেখে দিব, সন্ধ্যায় হচ্ছে নাস্তার সময় খাওয়া হবে আর কি। তো আম্মু বলতেছিল আবার ভেজে খাওয়ার জন্য, আমি আর এখন খাবো না। তো এদিকে আম্মু ভর্তা বানানোর পর চলে আসছে রান্নাটা কমপ্লিট করতে। এখন হচ্ছে পোলাও আর ভাত রান্না করতেছে। আমার আম্মুর পোলাওটা অনেক বেশি সুন্দর হয়, এটা আমি সবসময় বলি। তো আজকে আমি দেখতেছিলাম যে আসলে এত সুন্দর কিভাবে হয়। তো আম্মু হচ্ছে মানে পানিটা শুকিয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে ফেলে। তো আমি হচ্ছে চুলায় আবার একটু সময় বসায় রাখি, যার জন্য হচ্ছে ভাতটা অত বেশি ঝরঝরা থাকে না, থাকে কিন্তু আমার ঝরঝরার লেভেলটা আর আম্মুর ঝরঝরার লেভেলটা পুরাই ডিফারেন্ট। আম্মুরটা হচ্ছে খুব বেশি পারফেক্ট হয় আর কি। যাই হোক, রান্না বান্না শেষ। তো এই যে পোলাও ছিল, তারপর এখানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা আজকে অনেক বেশি মজা হয়েছে।
তারপরে ছিল মগজ ভুনা। তো এই যে এটা হচ্ছে মগজ ভুনাটা। আজকে আম্মু অনেক কিছুই রান্না করেছে, সবসময় এমন করে, প্রতিদিন অনেক কিছু রান্না করে। আর যেদিন আমি চলে যাব সেদিন তার আগের দিন হচ্ছে আরও বেশি বেশি করে রান্না করবে, মানে পারে না একদিনই সব খাইয়ে হচ্ছে নিজে তৃপ্তি পেয়ে পায় আর কি, বিষয়টা এরকম আর কি। তো এখানে ছিল রুই মাছ, কলিজা ভুনা ছিল, তারপর হচ্ছে যে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালটা হচ্ছে বড় মাছের মাথা দিয়ে রান্না করেছে। এই যে এখানে হচ্ছে ম্যাটস পাতার ভর্তা, আমি সালাদটা কেটে রেখেছি, লেবু সালাদ।
না বাস বাবা বাস, ওই যে একটা বাস।
কে আসতেছে?
বাবা চিনতে আসতেছে, ওই যে চিনতে। বাবা বাবা আসতেছে, বাবা আসতেছে, বাবা বাবা আসতেছে, ওই যে বাবা আসতেছে।
যাও গেট খোলো, যাও গেট খোলো, গেট খোলো।
বাবা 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 আসতেছে, বাবা বাবা বাবা, এই বাবা তোমাকে মিস করি তো, বাবাকে মিস করি।
বাবাকে মিস করি তো।
বাবা।
এই তো আরিশের বাবা চলে আসছে। তো ও আসতে আসতে দুপুর হয়ে গেছে আর কি। চট্টগ্রামে আজকে অনেক বৃষ্টি ছিল, সেজন্য সকাল সকাল রওনা হতে পারে নাই। আর আরিশ তো খুশিতে একদম মানে দিশেহারা, সে পাগল হয়ে গেছে যখন থেকেই মানে শুনতেছিল ওর বাবা আসবে। তো গতকাল থেকেই বলতেছিলাম যে সকালবেলা তোমার বাবা আসবে। সকালে হচ্ছে উঠে অনেকবার করে জিজ্ঞেস করেছে, তারপর রাতে ঘুমাতে যাওয়ার সময় বারবার বলতেছিল, মা বলো তো সকালবেলা কে আসবে? তো বলতেছিলাম যে তোমার বাবা আসবে। তো এই আর কি, অনেক এক্সাইটেড হয়ে গিয়েছে ওর বাবাকে অনেকদিন পর কাছে পেয়ে। তো এখানে হচ্ছে যে ও নিয়ে আসছে আম, তারপর হচ্ছে লটকন, আর হচ্ছে মাতৃভাণ্ডারের রসমালাই। আর একটা শপিং ব্যাগে যেগুলো দেখেছেন এটা হচ্ছে পরে দেখাচ্ছি। ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে জানতে পারবেন যে ওই শপিং ব্যাগের মধ্যে কি ছিল এবং কার জন্য কি ছিল আর কি। তো যাই হোক, তারপর এই তো এখন আমরা দুপুরের খাবার খাবো। সব কিছু এখন আম্মু বেড়ে দিবে, আমি টেবিল সাজিয়ে নিব। এই তো টেবিলে সব খাবার দেয়া হয়েছে, এখন আমরা সবাই একসাথে বসে খাবার খেয়ে নিব। তো এখানে অনেক কিছুই ছিল, পোলাও, তারপর হচ্ছে কলিজা ভুনা, গরুর মাংস, মাছ, তারপর গতকালকের মুরগির তরকারিও ছিল, শুটকি ভুনা ছিল, এগুলো আম্মু দিল গরম করে। তো এত কিছু ছিল, এত কিছু রান্না করেছে, তারপরও আমার মা বলতেছিল যে কিছুই রান্না করে নাই। আর একটা জিনিস হচ্ছে রান্না করে নাই দেখে হচ্ছে খুব আফসোস করতেছিল, আসলে আমিই দেই নাই, সেটা হচ্ছে চিকেন রোস্ট, সেটা নিয়ে আফসোস করতেছিল। আসলে এত ভারী খাবার একসাথে খাওয়া যায় না, তো সেজন্য আমি নিষেধ করেছি কোনো দরকার নাই, শুধু শুধু, যেহেতু মুরগির কারি আছে আর রোস্টের কোনো প্রয়োজন নাই। তো আলহামদুলিল্লাহ সব খাবারগুলাই খুব মজার ছিল। তো আমার বোনও আসছে, ছোট বোনও হচ্ছে বাসায় আছে। তো এখন আমরা সবাই একসাথে বসেই খাবার খেয়ে নেব। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে বিকেলবেলা থেকে আবার ব্লগটা শুরু করব। আজকের ব্লগটা অনেক লং হতে যাচ্ছে, একসাথেই হচ্ছে সব কিছু শেয়ার করে দেব, পুরো দিনের ব্লগ আর কি। তবে রাতের পার্টটুকু হচ্ছে আমি আবার নেক্সট ব্লগে দেখাবো, তা না হলে ব্লগ আরও বেশি বড় হয়ে যাবে। তো বিকেলবেলা হচ্ছে আমরা একটু ঘুমাইছিলাম দুপুরে আর কি খাওয়া দাওয়া শেষ করে। তারপর হচ্ছে এখন বিকেলে আমরা উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করতেছি, এখানে আরিশ আর তার বাবা। তো আম্মু এখন আজকে একটা নতুন রেসিপি বানাবে, সেটার হচ্ছে আমি এখন শেয়ার করব আপনাদের সাথে। তো চলেন কি বানায় আম্মু দেখি। আর এই যে মঈন ড্রয়িং রুমে টিভি দেখতেছে। তো এখন হচ্ছে যাব, আম্মু কি রান্না করে নতুন রেসিপি সেটাই দেখব। তো আমি হচ্ছে চলে যাব, সেজন্য হচ্ছে আমার আগের দিন থেকেই কিছু ভালো লাগে না, এরকম একটা মুড হয়ে থাকে আর কি, মানে কোনো কিছুই ভালো লাগে না চলে যাওয়ার সময়টা হলে। যাই হোক, চলে আসলাম এখন রান্নাঘরে। এসে দেখলাম যে আম্মু এখানে পাকা আম ব্লেন্ড করে রেখেছে। আম্মু আজকে বানাবে ম্যাঙ্গো মিল্ক পুডিং, তার জন্য দুধ আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছে। আর আমটাকে হচ্ছে ব্লেন্ড করে পিউরি করে নিয়েছে। আর তার সাথে এখন দিয়ে দিচ্ছে আগার আগার পাউডার। তো আগার আগার পাউডার হাইকো ব্র্যান্ডেরটা ভালো সবচেয়ে। তো এখানে হচ্ছে যে আগার আগার দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। আমটা মিষ্টি ছিল, তারপরে একটু হালকা চিনি দিতে হবে। তো আম্মু হচ্ছে আমি আসার পর থেকেই হচ্ছে মানে বলতেছিল আম্মু একটা ডেজার্ট বানাবে। তো আরিশের বাবা তো আর নাই, তো আম্মুর ইচ্ছে ছিল যে ও আসলে তারপর বানাবে এই ডেজার্টটা। আম্মুর হচ্ছে এটা নতুন রেসিপি। তো আমার আম্মু হচ্ছে নতুন নতুন রেসিপি ট্রাই করতে অনেক বেশি পছন্দ করে। এদিকে মাশাআল্লাহ আম্মুর আগ্রহ অনেক বেশি। আমি নিজেও অনেক এখন আলসে হয়ে গেছি, দেখা যায় যে কোনো একটা কিছু করতে মন চায় বাট সেই মানে ইচ্ছেটা করে না আর আলসেমির জন্য। তো আমার মা মাশাআল্লাহ হচ্ছে যখন যেটা মানে ইচ্ছে করে বা বানাতে পছন্দ করে সেটা হচ্ছে বানায় ফেলে। তো এই যে আম্মু এখানে ম্যাঙ্গো পিউরিটাকে হচ্ছে জাল করে এখানে জেলোর মতো বানিয়ে নিয়েছে। এখন এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে এটাকে এখন মানে জমাট হওয়ার জন্য রেখে দিবে আর কি, এটা জেলির মতো হয়ে যাবে। তো এখানে হচ্ছে দুধটা আগে থেকে জাল করে নিয়েছে, তো দুধটা হচ্ছে ঠান্ডা করে তার মধ্যে এখন দিয়ে দিচ্ছে আগার আগার পাউডার আর দিয়ে দিবে চিনি। সেমভাবেই মিল্কটাকে হচ্ছে জাল করে নেবে ম্যাঙ্গোটা যেভাবে করা হয়েছে।
তো এই তো চিনি দিয়ে দিয়েছে, এখন হচ্ছে চুলার মধ্যে দিয়ে এটাকে জাল করে নেবে। খুব বেশি একটা জাল করতে হবে না, কারণ দুধটা আগে থেকেই জাল করা ছিল। আর এদিকে আমের জেলোটা হয়ে গিয়েছে, এখন এটাকে আম্মু কিউব কিউব করে কেটে নিচ্ছে। এই পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর হয়, এটা লুকিংটাই অনেক সুন্দর আসে আর খেতেও অনেক মজা হয়। এই তো এখন এটাকে হচ্ছে এরকম ছোট ছোট স্কোয়ার শেপ করে কিউব কিউব করে কেটে নিচ্ছে আর কি। কেটে তারপর এটা থেকে এখন উঠায় রাখবে। এই যে অনেক সুন্দরভাবে কিন্তু জেলোটা সেট হয়ে গিয়েছে। অনেকেই কমপ্লেন থাকে আর কি, অনেকের যে আগার আগার পাউডার ভালো করে মিক্স হতে চায় না, আবার অনেক সময় দেখা যায় যে জমাট বাঁধে না। তো এটা হচ্ছে অনেক সময় দেখা যায় ভালো ব্লেন্ডারটা না হলে এরকম হয়। আবার অনেক সময় দেখা যায় যেটা অনেকেই কমপ্লেন করে যে মিক্স হয় না, অনেকে হচ্ছে হয়তো বা চুলাটা জ্বালিয়ে মানে গরম অবস্থায় হচ্ছে মিক্স করে, যার জন্য দলা পাকিয়ে যায়। যে কোনো জিনিসের সাথে আগার আগার পাউডার মিক্স করতে হলে ঠান্ডা অবস্থায় মিক্স করতে হবে আর কি, কিছুতেই গরম অবস্থায় দেওয়া যাবে না। তো আম্মু হচ্ছে এই ডিশটার মধ্যেই পুডিংটা সেট করবে, তার জন্য এই যে আমের কিউব করে কাটা জেলোগুলো এখন এটার মধ্যে দিয়ে দিল, আর তার উপরে হচ্ছে জাল করা গরম দুধটা ঢেলে দিচ্ছে। ঢেলে তারপর এটাকে এভাবে নর্মাল মানে টেম্পারেচারে কতক্ষণ রাখবে আর কি। তারপর যখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ফ্রিজে রাখবে। ফ্রিজে রাখলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। এখন হচ্ছে ভালো করে একটু ম্যাঙ্গো জেলোগুলো নেড়ে চেড়ে দিচ্ছে, সব দিক থেকেই যেন এটা থাকে আর কি। এই তো হয়ে গিয়েছে আম্মুর নতুন ডেজার্ট। এটা মানে যখন কাটবে তখন দেখতে এটা কেমন হয় বা কীরকম সেট হয় সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। এটা কাটা হয়েছিল রাতের ডিনারের পর, যেহেতু এটা সন্ধ্যায় বানিয়েছে সেট হতে একটু টাইম লাগবে, আর ঠান্ডা ঠান্ডা হচ্ছে এই ডেজার্টটা বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে সন্ধ্যার জন্য আমি আরিশের বাবাকে প্রথমে হচ্ছে সেমাই আম দিলাম। তো সেমাইটা হচ্ছে আম্মু যে সেদিন রান্না করেছিল ওর জন্য রেখে দিয়েছিল। তো আম্মু হচ্ছে যেটাই রান্না করে কাছাকাছি সময় হলে হচ্ছে আম্মু ফ্রিজে রেখে দেয় আরিশের বাবার জন্য। তো ওই সেমাই আর আম দিলাম। এখন হচ্ছে সবার জন্য রসমালাই বেড়ে নিচ্ছি। মাতৃভাণ্ডারের রসমালাইয়ের টেস্ট এখন আর আগের মতো নেই, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে টেস্টের। আগে যতটা মজা লাগতো এখন আর ততটা মজা লাগে না। আর মালাইটাও এখন অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। তো প্রথমে আমি আব্বুর জন্য নিয়ে নিয়েছিলাম। তো আব্বুর তো ডায়াবেটিক্স, আর এদিকে আমার আব্বু মিষ্টি খাবার খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে মিষ্টি রসমালাই এগুলো খুবই পছন্দ আব্বুর। তো আমি হচ্ছে আব্বুকে দিয়েছি, তার থেকে আম্মু আবার কমাই রাখতেছিল যে পছন্দ করে ঠিক আছে, কিন্তু তোমার আব্বুর ক্ষতি হবে বেশি খেলে। তো যাই হোক, তারপর হচ্ছে তো নাস্তা খাওয়া চলতেছিল একটার পর একটা। এখন হচ্ছে পিঠা ভাজা হচ্ছে, আর এই যে চা বসিয়েছি আরিশের বাবার জন্য। তো আম্মু হচ্ছে আবার সেমাই রান্না করার কথা বলতেছিল, দুধও জাল করে রেখেছে, আমাকে লাচ্ছা সেমাই খাওয়াতে পারেনি, এটা নিয়ে অনেক আফসোস। তো আমি বললাম যে আমি লাচ্ছা সেমাই রান্না করতে পারি, আর আজকে একসাথে এত কিছুর দরকার নেই, সব কিছুই মিষ্টি আইটেম খাওয়া হবে না। তো এখন দেখাচ্ছি যে সেই শপিং ব্যাগের মধ্যে কি ছিল। তো আমি হচ্ছে আমার আম্মুর জন্য আর আমার আব্বুর জন্য এগুলো কিনেছিলাম। তো আসার সময় নিয়ে আসার কথা মনে ছিল না আমার, মানে আমি যে আসছি তখন হচ্ছে আমার এগুলোর কথা মনেই ছিল না, আলমারিতে যে রেখেছি আলমারিতেই ছিল। তো আম্মুর জন্য এই শাড়িটা আমি রাজকুমারী থেকেই নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আরিশের বাবা যে আজকে আসছে, তো আসার সময় নিয়ে আসছে আর কি বাসা থেকে। তো এই তো এটা টাঙ্গাইলের একটা শাড়ি, তো দেখি আমার এটা খুব ভাল লাগছে, তো আম্মুর জন্য হচ্ছে নিয়েছিলাম। আসার সময় নিয়ে আসতাম, ওই যে ভুলে গেছি আর আনা হয় নাই। আর আব্বুর জন্য হচ্ছে একটা গেঞ্জি, দুইটা কালারই মোটামুটি সিমিলার, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
নানা তোমাকে গিফট এনেছি তোমার থেকে। নানা তোমার থেকে গিফট এনেছি।
এই তো আরিশ বলতেছিল মা আমি দিব, তো এখন সে তার নানার কাছে নিয়ে আসছে, নানা তোমার জন্য গিফট এনেছি বলতেছিল, গিফট এনেছি মানে এনেছিকে বলতেছিল।
নানা পছন্দ হয়ে গেছে অনেক। অনেক।
তো এখন আবার জিজ্ঞেস করতেছে নানা তোমার পছন্দ হয়েছে, আর এনেছিকে বলতেছিল এনসি। তো
নানু তোমার গিফট।
নানু নানু গিফট।
নানু তোমার থেকে গিফট।
আবার কি গিফট?
না তোমার থেকে গিফট।
বলো।
এখন সে তার নানুকে এনে দিল, আর আম্মু তো দেখে মানে আমাকে মানে বকা দিয়েছে কেন আবার আমি শাড়ি কিনতে গেলাম। তো এইগুলা ছিল আমার পক্ষ থেকে আমার আব্বু আম্মুর জন্য ছোট্ট একটা গিফট। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।